আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আমরা কিন্তু আবারও Morriom Sharee Ghar চলে আসলাম। তো আজকের ভিডিওটাও কিন্তু বড় হবে, আমি প্রথমে বলছি আজকের ভিডিওটা বড় হবে, কারণ এখানে অনেকগুলো অনেকগুলো শাড়ি আছে, অনেকগুলো ডিজাইন আছে। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি দেখাবো। আর আমাদের কিন্তু অফারের শাড়ি কিন্তু আপনাদের জন্য কিন্তু আমি একটা অফার নিয়ে আসছি, মানে এখানে আটশো টাকার কাতান শাড়ি কিন্তু একটা অফার নিয়ে আসি, ইন্ডিয়ান কাতান শাড়ি দিব আটশো টাকায় দিব, ঠিক আছে? যার যা পিস যার যত পিস লাগবে আপনার দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা আসতে পারবেন দোকানে দোকানে চলে আসবেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের শোরুম দুইটা, একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম। আমাদের দুইটা শোরুম আসলে কিন্তু শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন এখানে ইয়া টানা বানা কাতান শাড়ি আছে, এখানে মাল্টিবিনা কাশ্মীর সুতা দিয়ে কাজ করা আছে, এখানে অনেক রকমের কাতান শাড়ি আছে এবং এবং ইন্ডিয়ান পার্টি শাড়ি আছে, এবং একটা শাড়ি আছে খুবই আনকমন শাড়ি, একবারে মসলিনের ভিতরে শুধু পার আঁচল কাজ করা, খুবই সুন্দর শাড়ি, একবারে ক্যাটালগের শাড়ি, আনকমন শাড়ি। আজকে প্রত্যেকটা শাড়ির দাম বলে বলে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? শাড়িগুলো দেখাও, এই শাড়িগুলো দেখাও, আগে দামটা দেখো কত,
এটা পঁচিশশো।
হ্যাঁ দেখাও। তো ফ্রেন্ডস দেখেন আগে এই শাড়িটা দেখেন কত সুন্দর, একেবারে আনকমন, একেবারে গর্জিয়াস একটা শাড়ি, একেবারে একটা গর্জিয়াস দামি শাড়ি। এই শাড়িটার প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। দেখেন ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান শাড়ি, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এটার ভিতরে কালার আছে কটা, চারটা কালার আছে। আমি আমি একটা আমি এক শাড়ি খুলছি, আর বাদ বাকি শাড়িগুলো আমি ভাঁজের ভিতরে দেখাই দেবো। দেখেন এটা হবে আঁচলটা, হবে আঁচলটা আঁচল লাগানো আছে, আর পুরো বডি দেন লতানুগতি কাজ করা, অনেক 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 সুন্দর শাড়ি। দেখেন এটার প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। আপনারা যেখানে যাবেন মিনিমাম এই শাড়ির দাম লাগবে, মিনিমাম এই শাড়ির দাম আছে আর সাড়ে তিন থেকে চার হাজার টাকার দাম আছে। এটা কালারগুলো দেখাই, দেখা একটু কালারগুলো দেখেন। এটা হলো মেরুন কালার, দেখেন, হ্যাঁ এটা হলো মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন একেবারে আপনাদেরকে মানে হোলসেল মানে হোলসেল দামে চোখ কমে দিচ্ছি।
এটা বটল গ্রিন,
আচ্ছা দেখেন আজকে হোলসেল দামের চোখ কমে দিচ্ছি।
এটা বটল গ্রিন,
এটা হলো বোতল গ্রিন, এটা এটা হলো সি গ্রিন, এটা এটা হলো সি গ্রিন।
এটা সি গ্রিন,
দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। অনেক অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, একেবারে আপডেট শাড়িগুলো একেবারে কমে দিচ্ছি, একেবারে মানে কি বলবো, মানে একেবারে মানে আমাদের ঢাকা ঢাকা সিটির ভিতরে মানে এত কমে কেউ দিতে পারবে না, একমাত্র আমি দিচ্ছি আপনাদেরকে এত কম দাম শাড়ি।
এটা আরেকটা ডিজাইন,
দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটাও এটাও টানা বানা কোম্পানি, খুবই সুন্দর শাড়ি।
এটা একটা ডিজাইন টানা বানানো।
দেখেন ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, ব্লাউজটা কিন্তু পিছনে করা আছে আলাদা, যে ব্লাউজের পার্টটা প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস দেখেন। এটা হলো আঁচলটা হবে, আঁচল আঁচলে তারসেল লাগানো আছে, আর বডি কিন্তু এটা দেখেন, এটা হলো মেরুন কালার। প্রাইস কিন্তু থাকবে মাত্র পঁচিশশো টাকা। এটা কালারগুলো দেখা দাও, এটার ভিতরে কিন্তু চারটা কালার, চারটা কালার কালার আমি দেখাচ্ছি। পছন্দ হলে আপনারা স্ক্রিনশট মেরে যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। দেখেন এটা কি কালার, এটা বোতল গ্রিন, এটা বোতল গ্রিন, খুবই সুন্দর।
এই একটা কালার, এটা আপনার হ্যাঁ বটল গ্রিন, এটা ওয়াইন জাম কালার। এই দেখেন ওয়াইন জাম কালার কি দেখছেন?
এটা হলো অয়িং জাম কালার, এটা প্রাইস পঁচিশশো টাকা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
মেরুন কালার, এটা maroon colour, maroon chocolate maroon.
এটা maroon colour, chocolate maroon, price থাকবে মাত্র পঁচিশশো টাকা। পছন্দ হলে আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করবেন। এই আটশো টাকা শাড়ি করে দেখাও, আটশো টাকা শাড়ি করে দেখাও, আটশো টাকা লাইট কালার সেটটা দেখাও, এই লাইট কালার সেট সেট করে দেখা, লাইট লাইট কালার সেটটা দেখা, লাইট কালার সেটটা দেখা, হ্যাঁ লাইট কালার সেটটা বার করো, হ্যাঁ একটা খোল, একটা খোল, লাইট কালার সেট বার করো।
শেষ হয়ে গেছে।
দেখেন এই যে এই শাড়িটা দেখেন, এটার প্রাইস থাকবে অনলি মাত্র আটশো টাকা। দেখেন এটার প্রাইস থাকবে অনলি মাত্র আটশো টাকা। এটার ভিতরে কালার আছে, আমি দেখা দিচ্ছি। দেখেন এটা লাইট ডিপ দুটাই সেট আছে, আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। এটা আঁচলটা হবে, বডি কিন্তু থাকবে এটা দেখেন পুরোটা একটা ইন্ডিয়ান কাতান শাড়ি ব্লাউজ পিস সহ প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা। মিনিমাম যেখানে যাবেন মিনিমাম পনেরোশো লাগবে, মিনিমাম পনেরোশো টাকা লাগবে। পুরো খোলো না, শুধু অর্ধেক খোলো। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন এটা কালার, এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করেন দ্রুত। আর যারা চলে আসবেন আপনার দোকানে আসতে পারেন। এটা এটা হলো আপনার অফ হোয়াইট কালার, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এটা আঁচল হবে, বডি কিন্তু এটা এটা হলো পেস্ট কালার।
পেস্ট কালার,
দেখেন পেস্ট কালার, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন আটশো টাকায় আপনারা একটা ইন্ডিয়ান কাতান শাড়ি পাচ্ছেন। দেখেন এটা হলো ফিরোজা, আকাশি ফিরোজা কালার, খুবই সুন্দর, প্রাইস সেম মাত্র আটশো টাকা।
আকাশে ফিউজা,
দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র আটশো টাকা। এটা ডিপ পার্সেন্ট দেখা দাও, এটার ভিতরে কিন্তু লাইট ডিপ দুটাই সেট আছে। এই লতাটা দেখাও, লতাটা দেখাও, লতা দেখাও।
লতারি কই,
আচ্ছা এটা এটা দেখা, এটা দেখা, এটা দেখা, এটা এটা সেট দেখা।
লতারি নেই।
এটাও কিন্তু আটশো টাকার, এটা কিন্তু আরেকটা ডিজাইন, পুরোটা খোলো। এটা এটা কিন্তু আটশো টাকা শাড়ি, এটার ভিতরে কিন্তু কালার আছে, পুরো ফুল সেট কালার দেখাবো। দেখেন পুরো পুরো ফুল সেট কালার দেখাবো, পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। দেখেন এটা আঁচলটা হবে, আর পুরো বডি কিন্তু লতার গতি কাজ করা, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন একটা ইন্ডিয়ান কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা। একটা ইন্ডিয়ান কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা। আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। দেখেন এটা ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আটশো করে দিচ্ছি। দেখেন দেখেন এটা হলো আপনার সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। একটা ইন্ডিয়ান কাতান শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো করে দিচ্ছি। তবে আপনারা আপনারা যারা দেখবেন আমাদের এই ভিডিও, যারা দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরও যে ওই শাড়িটা দেখা, দেখেন এইটা হবে আঁচলটা, আর পুরো বডি কিন্তু এটা দেখেন একেবারে আনকমন একটা শাড়ি, খুবই সুন্দর। এটা কিন্তু কুচিটা কিন্তু আলাদা থাকবে, এটা কিন্তু কুচির কাজটা কিন্তু অনেক গর্জিয়াস হবে, কুচির কাজটা অনেক গর্জিয়াস হবে। এটার প্রাইস থাকবে কত রে? তেরোশো না? দেখ ভালো করে দেখ, স্টিকার দেখ। এটার প্রাইস থাকবে অনলি মাত্র তেরোশো টাকা।
তেরোশো তেরোশো
এটার ভিতরে কালার কটা আছে দেখাই দে, এটার ভিতরে যেটা যে কটা কালার আছে দেখা দাও, খুলো না, লম্বা করে রাখো, লম্বা করে রাখো, হ্যাঁ রাখো।
এমনি এমনি এমনি
এই এখানে একটা কালার, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এগুলোর প্রাইস মাত্র প্রাইস থাকবে তেরোশো টাকা একেবারে।
তেরোশো। এই যে কালারগুলো দেখ,
মানে শাড়ি কিন্তু বেশি নাই, শাড়ি কিন্তু এক সেট মানে চার পিস শাড়ি আছে, চার পিস শাড়ি আছে, প্রাইস মাত্র থাকবে, সরি শাড়ি আছে পাঁচ পিস, মানে এক সেটে পাঁচটা শাড়ি। আমি পাঁচটা শাড়ি দেখাই দিচ্ছি, প্রাইস মাত্র থাকবে তেরোশো টাকা। এখানে রাখো না, রাখ, ওটি দেখা দেখা হয়।
এখানে এরকম
এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটা কিন্তু চার পিস শাড়ি আছে, শাড়ি আছে চার পিস শাড়ি, অফার প্রাইস তেরোশো বারোশো টাকা। চাপা রাখো, অফার প্রাইস বারোশো, অফার প্রাইস বারোশো, খুলো না, খুলো, অফার প্রাইস বারোশো টাকা। পছন্দ হলে দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন, পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন, স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস মাত্র থাকবে বারোশো টাকা। শাড়ি আছে চার পিস শাড়ি।
মাত্র শাড়ি আছে চার পিস শাড়ি, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু শাড়ি আছে দুই পিস শাড়ি আছে, প্রাইস মাত্র থাকবে বারোশো টাকা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকা। চাপাও, এটার প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকা, কালার দুইটা, প্রাইস মাত্র থাকবে বারোশো টাকা। দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন, শাড়ি কিন্তু আছে দুই পিস শাড়ি। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটার প্রাইস থাকবে আটশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। একেবারে একেবারে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ যে এই দামে এই শাড়ি কেউ কেউ দিবে না, কোথাও নাই। দেখেন ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান শাড়ি, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান কাতান শাড়ি, প্রাইস মাত্র থাকবে আটশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এই যে একটা জাম কালার দেখেন, মাত্র থাকবে আটশো টাকা প্রাইস। যেটা আপনার সি গ্রিন কালার দেখেন, প্রাইস মাত্র থাকবে আটশো টাকা, প্রাইস মাত্র থাকবে আটশো টাকা, একেবারে ডিসকাউন্ট দিচ্ছি। দেখেন পুরা ঢাকা সিটি চ্যালেঞ্জ, এত কম দামে শাড়ি কেউ দিবে না, শুধু একমাত্র আমাদের মরিয়ম শাড়ি ঘরে ঘরে আপনাদেরকে কিন্তু এত কম দামে কম দামে শাড়ি দিচ্ছে। দেখেন দামি দামি শাড়ি একেবারে ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র আটশো করে দিচ্ছি এগুলো। দেখেন এটা কিন্তু আরেকটা শাড়ি, আরেকটা ডিজাইন খুবই সুন্দর, এটার প্রাইস থাকবে মাত্র, এটার প্রাইস কত?
এটার আরেকটা কালার আছে
চোদ্দোশো মনে দেখ।
ভাই, এটার আগে যেটা দিয়েছিল একটা কালার আছে।
দেখেন এটা হলো একেবারে মানে একেবারে মানে খুবই সুন্দর একটা একটা ইন্ডিয়ান কাতান, ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস হবে। এটা কিন্তু ফেব্রিক্সটা কিন্তু তসর, হ্যাঁ এটা তসর মানে অনেকে মেঘদূত, মেঘদূত, এটা হলো মেঘদূত কাতান, মেঘদূত কাতান শাড়ি অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। মিনিমাম চার হাজার বিয়াল্লিশশো করে এগুলো সেল হয়, আমরা দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা। আর আরেকটা কথা বলে দেই, এগুলো কিন্তু শাড়ি এক সেট শাড়ি আছে, মানে এক সেট শাড়ির ভিতরে কালার করা চারটা, চারটা মানে কালার, চারটা কালার আসছে, এই চারটাই আছে, বেশি কিন্তু নাই। এটা জাম কালার, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা, প্রাইস মাত্র থাকবে চোদ্দোশো টাকা। দেখেন এটা হলো মিষ্টি কালার, দেখেন প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। একটা ইন্ডিয়ান মেঘদূত কাতান শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা, ব্লাউজ পিস সহ। এটা হলো সবুজ কালার, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা।
এটা আছে সবুজ কালার,
শাড়ি কিন্তু এক পিস এক পিস করে মানে চার পিস শাড়ি আছে, প্রাইস চোদ্দোশো টাকা। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, একেবারে আনকমন একটা শাড়ি, খুবই সুন্দর। দেখেন একেবারে আনকমন একটা মসলিন কাতান শাড়ি, শাড়ি এটা হলো মসলিন কাতান, এটা বডি হবে, এটা থাকবে আঁচলটা দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র তেরোশো টাকা। এটার ভিতরে কিন্তু কালার আছে চারটা কালার, চার পিস শাড়ি আছে, শাড়ি পাইছি চার পিস, আমি কিন্তু অফার দিচ্ছি। এগুলো কিন্তু এই দামের শাড়ি না, এগুলো কিন্তু মিনিমাম এই শাড়ির দাম আছে মিনিমাম পঁয়ত্রিশশো টাকা, আমি কিন্তু অফার দিচ্ছি মাত্র তেরোশো টাকা অফার। এটা কিন্তু চার পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র তেরোশো। দেখেন এটা হলো আপনার মিষ্টি কালার, দেখেন অনেক সুন্দর একটা মিষ্টি কালার শাড়ি, প্রাইস মাত্র থাকবে তেরোশো টাকা। এটা হলো আপনার খুবই সুন্দর সি গ্রিন কালার, দেখেন প্রাইস মাত্র তেরোশো, প্রাইস মাত্র তেরোশো টাকা। খুবই সুন্দর শাড়ি, শাড়ি কিন্তু আছে চার পিস, শাড়ি কিন্তু আছে চার পিস শাড়ি, বেশি নাই।
এটা সিঁদুর লাল,
এটা হলো সিঁদুর লাল, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
সিঁদুর লাল।
তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।